তো আজকে সকালের কাজের আপডেট হচ্ছে, আজকে আরও দুই ঘোড়া মাটি আসার মানে দুই ট্রলার মাটি আসার কথা। তো সেই মাটিটা আসছে, তারা মাটি ফেলছেন। আর আমি এই জায়গাটা মানে ঢেঁড়স গাছ এখানে ছিল, সেই ঢেঁড়স গাছের গুলো তুলে ফেলছি, কারণ এখানে পরে না হলে মাটি ফেলা হবে না। এর ভিতরে ভিতরে যে ঢেঁড়স গাছ যেগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলছি। দেন এখানে একটা মাচা ছিল যেটার মধ্যে ঝিঙা গাছ ছিল, সেগুলো আমি খুলে ফেলছি, কারণ কলা গাছগুলো ঠিকভাবে বড় হচ্ছিল না, রোদ লাগছিল না। দেন আমরা এখানে হচ্ছে ধুন্দুল গাছ, চিচিঙ্গা গাছের যে একটা মাচা ছিল সেটাও আমি খুলে ফেলছি, যাতে এখানে স্মুথলি মাটি ফেলা যায়। দেন হচ্ছে আমি তেঁতুল গাছগুলো, এই গাছগুলো হচ্ছে ছাঁটাই করে দিব, যাতে এখানে কমপ্লিটলি রোদ পড়ে। তো এই পর্যন্ত। চাচা এখন রেস্টে আছে, খাওয়া দাওয়া করতেছে। তো এই হয়েছে আমার বাগানের আপডেট রাইট now. ছোট ছোট কিছু বেগুন আছে এই যে। আর আমার এই অপরাজিতা গাছটাকে তো আমি ছেঁটে ফেলছিলাম, নতুন করে আবার ডালপালা ছাড়াইছে। এইখানে আমার একটা বাগান বিলাস আছে, মাটিতে ছড়াই গেছে, এগুলোকে ঠিক করতে চাই আর কি। ওইখানেও একটা বাগান বিলাস আছে আমার। তো এই হচ্ছে আমার এখন পর্যন্ত কাজের আপডেট। আর যেটা হয়েছে সেখানে মাটি এই পর্যন্ত ফেলা হয়েছে, এগুলাকে পরে স্প্রেড করে দিতে হবে। আর এইখানের আপডেট হচ্ছে আমার রঙনগুলো অনেকগুলোই ফুটে গেছে, সুন্দর। আমার এখানে একটা সাদা রঙন গাছ ছিল, I think মরে গেছে। তো যাই হোক, আজকের আকাশটার কথা না বলি, এটা অসাধারণ সুন্দর, একদম মাশাআল্লাহ, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো সেই হিসেবে এখানে অনেক তেঁতুল আছে, আমি যতটা সম্ভব নিয়ে নেব, বোরখার মধ্যে রাখতেছি। এগুলো খুব বেশি টক হবে না তো, লবণ দিয়ে কচকচ কচকচ করে খেয়ে ফেলতে পারবো। বেশি টক হইলেও আবার খাওয়া যায় না। ভাই, যতবারই ফোনটা খুলি ততবারই আকাশ দেখে আমি মুগ্ধ হই। ওনার চাচা দুইটা গাঁটি বান্ধে লোক। তো আজকে আমি যেটা করলাম সেটা হইছে, হ্যাঁ এই গাছটা ওই লালটা বাইর করে রেখো, এটাকে ভালো একটা সাপোর্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, আর এদিক থেকে মাটি ফেলানো শুরু করে দিছি। এখানে মাচাগুলো খুলে ফেলছি, এই অর্জুন গাছটাকে ছেড়ে দিছি, কচু গাছগুলোকেও ছেড়ে দিছি, আমার তেঁতুল গাছটাকে নাড়ু বানায় ফেলছি, মালবেরি গাছটাকে নাড়ু করে দিছি, মেহেদি গাছটাকে নাড়ু করে দিছি। চাচা এখন আমার ওই যে নীলমণি লতা গাছটাকে একটা সাপোর্ট দিবে আর চন্দ্রপ্রভাটাকে একটা সাপোর্ট দিবে। দেন আজকের মতো কাজ শেষ আমাদের।